নতুন সেমিস্টার, নতুন ক্লাস। ঢাকা শহরের ব্যস্ত রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা একটি পুরনো সরকারি কলেজ। খোলা বারান্দা, খড়খড়ে দুপুর আর তরুণ হৃদয়ের টগবগে উচ্ছ্বাস। আর এইসবের মাঝে দাঁড়িয়ে ছিল রুদ্র। সদ্য দ্বিতীয় বর্ষে উঠেছে, সবার থেকে একটু আলাদা। চুপচাপ, কম কথা বলে, কিন্তু চোখে একটা গভীরতা। কবিতা লেখে, মাঝে মাঝে একা বসে গাছতলায়। সেই দিনটাতে হঠাৎ করে ক্লাসে ঢুকলো এক নতুন মেয়ে। চুলগুলো এলোমেলো, চোখে বড় ফ্রেমের চশমা আর হাতে একটা রংচঙে খাতা। নাম চন্দ্রিমা। প্রথম দিনেই তার দেরি। স্যার জিজ্ঞেস করলেন, নতুন? সে মাথা নেড়ে বলল, ট্রান্সফার হয়ে এসেছি রাজশাহী থেকে। রুদ্র খেয়াল করলো মেয়েটা ক্লাস অনেকটাই নির্ভার, চোখে মুখে একটা আত্মবিশ্বাস, অথচ হাসিতে একরকম লাজুকতা। তারপর থেকে শুরু হলো দিন যাপন। ক্লাস, ক্যান্টিন, গ্রুপ স্টাডি আর ধীরে ধীরে একটা অদ্ভুত বন্ধন। চন্দ্রিমা খুব স্বাভাবিক, প্রাণবন্ত, বন্ধুদের সঙ্গে হাসে, খুনসুটি করে। কিন্তু রুদ্রর সামনে এলেই কেমন যেন চুপসে যায়। একদিন কলেজের লাইব্রেরিতে রুদ্র চুপচাপ বসে বই পড়ছিল। হঠাৎ সামনে এসে দাঁড়ালো চন্দ্রিমা। তুমি কি কবিতা লেখো? রুদ্র একটু চমকে গেল, তারপর বলল, হ্যাঁ, কেন? তোমার খাতাটা আমি ভুল করে নিয়ে গিয়েছিলাম কাল, পড়ে ফেলেছি সব। সব? সব না হয় একটা। চোখে তোমার অজানা নক্ষত্র, এটা খুব ভালো লেগেছে। সেদিনের পর থেকে চন্দ্রিমা মাঝে মাঝে রুদ্রকে নিজের খাতা দেখাতো, কিছু কিছু নিজের লেখা ছাড়া গল্প। দুজনের মধ্যে একটা স্নিগ্ধ সখ্যতা গড়ে উঠছিল। রুদ্র জানত, এটা বন্ধুত্ব নয় শুধু। কলেজ ফেস্ট, সবাই ব্যস্ত। চন্দ্রিমা কালচারাল টিমে, রুদ্র পোস্টার ডিজাইন করছে। ফেস্টের আগের দিন সন্ধ্যায় সারা কলেজ ফাঁকা। রুদ্র আর চন্দ্রিমা একসাথে সাজাচ্ছিল মঞ্চ। একসময় লোডশেডিং হয়ে গেল, পুরো অন্ধকার। চন্দ্রিমা গা ঘেঁষে দাঁড়ালো, ধরা গলায় বলল, ভয় পেও না, আমি পাশে আছি। রুদ্র হাসল, আমার ভয় নেই, তবে তুমি ভয় পেলে হাত ধরো। একটা নিঃশব্দ মুহূর্ত। তারপর হঠাৎ ওই চন্দ্রিমার হাত রুদ্রের হাতের উপর, নরম, কাঁপা কাঁপা। সে রাতে কিছু বলেনি কেউ, কিন্তু অনেক কিছু বলা হয়ে গেছিল। একদিন কলেজের বারান্দায় হঠাৎ করে চন্দ্রিমার চোখে জল। রুদ্র জানতে চাইল কি হয়েছে। চন্দ্রিমা ধীরে ধীরে বলল, আমার বাবা বদলি হয়ে যাচ্ছে চট্টগ্রামে, আমি যেতে চাই না রুদ্র। রুদ্র স্তব্ধ, চোখে তার কান্না, কিন্তু ঠোঁটে শুধু বলল, চলে যাওয়ার আগের দিনটা আমার জন্য রাখবে। চন্দ্রিমা মাথা নেড়ে হ্যাঁ বলল। শেষ দিন, বর্ষা, রিমঝিম বৃষ্টি। সেদিন কলেজের ফাঁকা, দুজনেই ছুটি নিয়েছিল। ধানমন্ডির লেকের ধারে হাঁটছিল। চন্দ্রিমা হঠাৎ বলল, তুমি জানো আমার সবচেয়ে প্রিয় সময়টা কি?
কি? তোমার পাশে বসে থাকা, কথা না বলেও সব বলা। তুমি জানো আমি তোমায় ভালোবাসি, তাই না? রুদ্র তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর বলল, তুমিই আমার চন্দ্রিমা, আমার রাতের আকাশে সবচেয়ে আলোকিত জ্যোৎস্না। সেদিন তারা বৃষ্টি ভেজা আকাশের নিচে চুপ করে বসেছিল অনেকক্ষণ। কোনো প্রতিশ্রুতি নয়, শুধু অনুভব। চন্দ্রিমা চলে গেল। মাস পেরিয়ে বছর। কলেজ শেষ। রুদ্র এখন একটা বিজ্ঞাপন সংস্থায় কাজ করে। কবিতা লেখে এখনো, কিন্তু পাঠায় না আর কাউকে। হঠাৎ একদিন ডাক পেল পুরনো কলেজ থেকে, প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী। রুদ্র গেল একটু দ্বিধায়। গত স্মৃতি, সেই পুরনো করিডোর, ক্যান্টিন, লাইব্রেরি। হঠাৎ পেছন থেকে কেউ বলল, তুমি এখনো চুপচাপ? রুদ্র ঘুরে দেখল, চন্দ্রিমা। দুজনের চোখে কিছু প্রশ্ন, কিছু হাসি। চন্দ্রিমা বলল, আমি ফিরে এসেছি রুদ্র। অনেক ঘুরেছি, অনেক ভেবেছি, তোমার মতো কাউকে পাইনি। তুমি যদি এখনো অপেক্ষা করো।